আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হতাশা নিয়ে। দুনিয়ার বিভিন্ন কারণে আমরা হতাশ হয়ে পড়ি। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল যখন আশানুরূপ না হয় তখন আমরা ভেঙে পড়ি, আমাদের হৃদয়ে বিষণ্ণতা চেয়ে বসে। আল্লাহ রবুল আলামিন যেন আমাদেরকে এমন অবস্থা থেকে মুক্তি দান করেন, হতাশা থেকে যাতে আমরা বের হতে পারি, একজন প্রকৃত মুমিনের গুণাবলী অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। দুনিয়ার এই জীবনে আমরা বিভিন্ন কারণে হতাশ হয়ে পড়ি, আমাদের অন্তরে চেয়ে বসে বিষণ্ণতার কষ্ট। তখন আমাদের উচিত ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ রবুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ যেন আমাকে এবং আপনাকে সেই তৌফিক দান করেন, আমিন। তো আমাদের সাথে যা হয় সেটা আমাদের তাকদিরে আগে থেকেই লিপিবদ্ধ। লা তাহজান বইতে একটা জায়গায় লেখা ছিল এইভাবে যে দুঃখিত হবেন না, সবকিছুই তাকদির অনুসারে ঘটবে। তাকদির অনুসারে ও যা সিদ্ধান্ত করা হচ্ছে সে অনুসারে সবকিছুই ঘটে। মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মুসলিমদের ধর্মবিশ্বাস এমনই, আল্লাহর ইলিমের বাইরে তার অনুমতি ছাড়া এবং ঐশী পরিকল্পনা ছাড়া এই বিশ্বজগতে কোনো কিছুই ঘটে না। আল্লাহ বলেন, মা আসাবা মিন মাসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। পৃথিবীতে এবং তোমাদের মাঝে যে বিপর্যয় আসে তা আমি ঘটানোর পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে, নিশ্চয়ই সে কাজ মহান আল্লাহর পক্ষে সহজ। সূরা আল হাদীদ আয়াত নম্বর বাইশ। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদর, নিশ্চয় আমি প্রতিটি জিনিসকে তার পূর্ব নির্ধারণী অনুযায়ী সৃষ্টি করি। সূরা আল কামার আয়াত উনপঞ্চাশ। অপর এক আয়াতে আল্লাহ বলেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি ইত্যাদি কতিপয় জিনিস দ্বারা পরীক্ষা করব।
এবং আপনি ধৈর্যশীলদের বেহেশতের সুসংবাদ দিন। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কাজ বড়ই আশ্চর্যজনক, নিশ্চয় তার সব কাজই তার জন্য কল্যাণকর। যখন তার কোনো কল্যাণ হয় তখন শুকরিয়া আদায় করে, ফলে তার আরও কল্যাণকর হয়ে যায়। আর যখন তার কোনো ক্ষতি হয় তখন সে ধৈর্য ধারণ করে, ফলে সে ক্ষতিও তার জন্য কল্যাণকর হয়ে যায়। আর এমনটি মুমিন ব্যক্তি ছাড়া অন্য কারো জন্য হয় না। একটি বিশুদ্ধ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো কিছু চাইবে তখন তুমি তার প্রভুর নিকট চাও, আর যখন তুমি সাহায্য চাইতে তখন তুমি তোমার তুমি প্রভুর নিকটেই চাও। আর জেনে রাখো যে সব মানুষই যদি কোনো বিষয়ে তোমার উপকার করার জন্য একত্রিত হয় তবুও তারা তা করতে পারবে না, তবে প্রভু তোমার ভাগ্যলিপিতে যেটুকু লিখে রেখেছেন ততটুকু উপকার করতে পারবে। তার তার যদি তারা আর যদি তারা তোমার ক্ষতি করার জন্য একত্রিত হয় তবুও তারা তা করতে পারবে না, তবে তোমার ভাগ্যলিপিতে তোমার প্রভু যেটুকু লিখে রেখেছেন সেটুকু ক্ষতি তারা করতে পারবে। কলম উঠিয়ে রাখা হয়েছে এবং পৃষ্ঠাসমূহ শুকিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর করুণা ও শান্তি বর্ষিত হোক। আরো বলেছেন, জেনে রাখো যে যা তোমার নিকট এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা জেনে রাখো যে যা তোমার নিকট এসেছে তা তোমার নিকট না আসার ছিল না, এবং যা তোমার নিকট আসেনি তা তোমার নিকট আসার ছিল না। অপর একটি নির্ভরযোগ্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার উপকারে আসবে তার জন্য চেষ্টা করো, আল্লাহর নিকট সাহায্য চাও, দুর্বল হইও না। ও একথা বলো না যে আমি অমুক অমুক কাজ করলে অবস্থা এমন এমন হতো, বরং একথা বলো যে আল্লাহ যা কিছু সিদ্ধান্ত করে ফেলেছেন এবং তিনি যা চান তা তিনি করেন। অন্য একখানি নির্ভরযোগ্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দার জন্য আল্লাহর যে ফয়সালা করেন তা তার জন্য কল্যাণকর। এই বিষয় নিয়ে শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া গুনাহ সম্বন্ধে জিজ্ঞাসা করা হলো, এটা কি কারোর জন্য উপকারী? তিনি বলেন, হ্যাঁ, তবে এ শর্তে যে গুনাহের পর লজ্জিত, অনুতপ্ত, ক্ষমা প্রার্থনাকারী ও মানসিকভাবে চরম অনুতপ্ত হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, এবং এমনও হতে পারে যে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ কইরা, এবং এমনও হতে পারে যে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণকর, আর এমনও হতে পারে যে তোমরা যা পছন্দ করো তা তোমাদের জন্য ক্ষতিকর, এবং আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারার একশো দুইশো ষোলো নম্বর আয়াত। আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমাকে এবং আপনাকে। আমিন।